আজকের ভিডিওটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। আজকে মূলত আমরা ভয়, বুক ধড়পড়, অস্থিরতা এবং যাদের মধ্যে দেখা যাচ্ছে যে সিদ্ধান্তহীনতায় ভুগছে, একই কথা বারবার বারবার মনে পড়ছে এবং তারা বিরক্ত হয়ে যাচ্ছে এবং বিরক্ততা যত বাড়ছে অস্থিরতা তত বাড়ছে, অস্থিরতাতে কম করতে পারছে না, বিরক্তটাকে কম করতে পারছে না, বুক ধড়পড়কে কম করতে পারছে না, ভয়কে কম করতে পারছে না এবং এই চক্রের মধ্যেই সে ঘুরে বেড়াচ্ছে। আজকের ভিডিওটা তাদের জন্য, খুব শান্তভাবে শুনবেন, কি করতে হবে না করতে হবে সমস্ত বিষয়টাই আলোচনা করব আমি। আলোচনা আমরা শুরু করব, কিন্তু তার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি আপনাদের কোনো রকম মানসিক সমস্যা থাকে প্লিজ আপনারা আপনাদের কাছাকাছি যে কোনো একজন সাইকিয়াট্রিস্টকে দেখান, যে কোনো একজন অবশ্যই দেখাবেন, মনোরোগ বিশেষজ্ঞ আপনাদের কাছাকাছি কাউন্সিলিং করান, অথবা আপনাদের যদি কোনো রকম কাছাকাছি সরকারি হসপিটাল থাকে তাহলে সেখানেতে আপনারা বিনামূল্যে মনোরোগ বিভাগেতে এই সুবিধা পাবেন। আপনার কাছাকাছি যে কোনো ডাক্তারবাবুর সাথে কথা বলতে পারেন, আপনার কাছাকাছি যদি হোমিওপ্যাথি ডাক্তারবাবুর সাথে তার সাথে পরামর্শ করতে পারেন এবং অবশ্যই আপনারা কাছাকাছি দেখান এবং কাউন্সিলিং করুন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, বর্তমানেতে আমি কিন্তু আর সেইভাবে কাউন্সিলিং করছি না, তো আমাকে কাইন্ডলি প্লিজ কেউ অনুরোধ করবেন না, আমি আপনার অনুরোধ রাখতে পারবো না। আমি শুধুমাত্র সঠিক তথ্য, সঠিক ইনফরমেশান দিতে পারি যাতে আপনাদের খানিকটা সুবিধা হয়। এর থেকে কোনো রকম বেশি আমি আপনাদেরকে হেল্প করতে পারবো না। কেবলমাত্র আমি স্টুডেন্ট কাউন্সিলিংটা করছি, অর্থাৎ শিশুদের জন্য, এর থেকে বেশি এডুকেশান কাউন্সিলিং, এর থেকে বেশি কিছু আর নয়। আর এর পেছনে আরও একটি কারণ হচ্ছে যে এত মানুষ ফোন করে এবং প্রত্যেকটা মানুষ যদি 10 মিনিট 15 মিনিট করে কথা বলে, 30 জন 40 জন করে যদি ফোন করে, তাহলে আমি নিজেই অসুস্থ হয়ে যাচ্ছি। এত ফোন রিসিভ করলে আমার নিজের মেন্টাল হেলথ হয়তো ভালো থাকবে না এবং সেক্ষেত্রে আমি আপনাদেরকে এত ভালো করে ভিডিওগুলো প্রেজেন্টও করতে পারবো না। তো যার ফলে কি হচ্ছে, আমার পার্সোনাল লাইফে প্রবলেম হচ্ছে, আমার প্রফেশনাল লাইফে প্রবলেম হচ্ছে। এত ফোন 5 ঘন্টা 6 ঘন্টা নিলে আমি অসুস্থ হয়ে যাচ্ছি। তো যার ফলে আমি এখন ফোনের উত্তর দেওয়া, ফোন রিসিভ করা, মেসেজের উত্তর দেওয়া প্রায় বন্ধ করে দিয়েছি। তো কাইন্ডলি সেগুলো করবেন না কেউ আমাকে, আমি সঠিকভাবে সঠিক সময় উত্তর দিতে পারবো না, তাতে আপনাদের খারাপ লাগবে, আমাকে ক্ষমা করবেন। চলুন আসুন আমরা আলোচনাটা এগিয়ে নিয়ে যাই। যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, ভয়। এখন ভয় আমাদের কিন্তু জন্ম থেকে প্রত্যেকটা মানুষের ভয় আছে, এটা আশ্চর্য কোনো বিষয় নয় এবং প্রত্যেক মানুষের ভয় থাকবে। কেবলমাত্র আপনার আছে ভয় তেমনটা নয়, পৃথিবীর প্রত্যেক মানুষের ভয় আছে, আমারও আছে ভয়, প্রত্যেকটা মানুষের আছে। কিন্তু এই ভয়ের বিষয়টা যখন মাত্রা অতিরিক্ত হয়ে যায়, বিনা কারণে আমরা ভয় পেতে থাকি, তখন কিন্তু এটা আর নর্মাল থাকে না, তখন এটাকে অ্যাংজাইটি বলা হয়। তখন অর্থাৎ আমরা একটা কাল্পনিক ভয় পাচ্ছি, হঠাৎ করে বিরাট ভয় পাচ্ছি এবং সেই ভয়টার কোনো কারণ নেই এবং আমরা পেতে পেতে একটা প্রায় অভ্যস্ত হয়ে গেছি ভয় পেতে পেতে। এবং তার মধ্যে সবথেকে বড় যুক্ত হচ্ছে কি, বুক ধড়পড় করা। এখন বুক ধড়পড় বিষয়টা হচ্ছে আমার হার্টটা বেশি জোর চলছে। দেখুন, হার্ট তো প্রত্যেক মানুষের চলবে এবং সমান মাত্রায় চলছে। আমাদের হার্ট মোটামুটি ধরুন হার্টবিট করে 60 থেকে 100 বার, সাধারণভাবে। তো আমার হার্টটা চলবে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলবে, কিন্তু আমরা যখন লক্ষ্য রাখা প্র্যাকটিস করে ফেলি তখনই মুশকিল হয়ে যায় এবং নিজের কাছে এক্সপ্লেনেশনটা ভুলভাল করে দিই তখন মুশকিল হয়ে যায়। আমরা শুধু ভাবি আমাদের হার্ট ফেল হয়ে যাবে, এমনটা নয়। আপনার যখন ইসিজি ঠিক আছে, ইকো ঠিক আছে, ডাক্তারবাবু বলেছে কিছু নেই, তা সত্ত্বেও আপনি ভাবছেন যে আপনার হার্টটা কেন জোরে চলছে। অ্যাকচুয়ালি জীবনে এটা প্রথম আপনার হার্টবিটটা যে বেড়েছে তা নয়। আপনি ছোটোবেলায় যখন দৌড়েছেন, ছুটেছেন, খেলেছেন, সিঁড়ি দিয়ে উঠেছেন, এখনও যদি ওঠেন, যে কোনো মানুষ যদি ওঠে তাহলে তার হার্টবিট বাড়বেই। কিন্তু এটাকে আমরা লক্ষ্য রাখি না। অনেকের ক্ষেত্রে কি হয়, এই লক্ষ্য রাখার প্রবণতাটা তৈরি হয় এবং আমরা হার্টবিটটাকে কমানোর চেষ্টা করি, নিয়ন্ত্রণ করার চেষ্টা করি যে কি করে কমবে। ভুলটা এখানেই হয়। আপনি 200 বছর ধরে চেষ্টা করলেও হার্টবিটকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। কারণ কি, আপনার হার্টবিট তো আপনার নিয়ন্ত্রণের মধ্যে নেই। আপনি কোনোদিনও করেননি, আজকে হঠাৎ করে করতে যাচ্ছেন। এটা আপনার টেনশনের জন্য হচ্ছে। আপনি যখন পারবেন না নিয়ন্ত্রণ করতে, আরও বেশি টেনশন বাড়বে, আরও বেশি হার্টবিট বাড়বে। অর্থাৎ আমরা যখন বসে থাকি তখন আমাদের হার্ট একরকম চলে, আমরা যখন হাঁটি একরকম চলে, দৌড়লে একরকম চলে, বৃদ্ধি হয়। আবার আর যদি আমরা বসে বসে টেনশন করি তাহলে কিন্তু আরও বৃদ্ধি হয়। এই সত্যটাকে আপনাকে মেনে নিতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের একটা বায়োলজিক্যাল কারণ আছে আর একটা সাইকোলজিক্যাল কারণ আছে। বায়োলজিক্যাল কারণ কি? বায়োলজিক্যাল বিভিন্ন কারণ থাকতে পারে, হার্ট রিলেটেড কোনো রকম রোগ থাকতে পারে যেটা ইসিজি ইকোতে ধরা পড়ে, আদার্স অন্য সমস্যা থাকতে পারে, সেগুলো পরীক্ষার মধ্যে দিয়েই ধরা পড়বে, ধরা পড়ে যাবে, অবশ্যই ধরা পড়ে যাবে। কিন্তু সাইকোলজিক্যাল কারণটা কিন্তু ধরা পড়বে না। সেখানেতে কোনো রকম ইকো বা ইসিজি করলে ধরা পড়বে না, সেখানে তো আপনার টেনশানের সাথে যুক্ত। এই দুটো বিষয়কে প্লিজ পৃথক করুন, এই দুটো বিষয় এক না। আপনি যে হার্টবিট কমানোর চেষ্টা করছেন, আপনি এতদিন ধরে চেষ্টা করেছেন, কেউ 2 বছর, কেউ 3 বছর, কেউ 6 মাস, কেউ 5 মাস, আপনি কমাতে পারেননি, কমাতে পারবেন না, আমিও কমাতে পারবো না, কেউই কমাতে পারবে না। আমরা হঠাৎ করে কীভাবে হার্টবিট কমাতে পারবো? এমনটা হয় নাকি? আমি হার্টবিট কমিয়ে দিলাম আবার বাড়িয়ে দিলাম, এমনটা হয় না। দেখুন আরও একটি বিষয়, এটা গুরুত্বপূর্ণ, যে আমরা অনেকে ভাবি যে এক্সারসাইজ করবো কি করবো না। এক্সারসাইজ করাটা কেন গুরুত্বপূর্ণ? যারা অ্যাথলেটিক্স হয়, প্লেয়ার হয়, তাদের হার্টবিট মোটামুটি ওই 40-45 থেকে 60-এর মধ্যে থাকে। হার্টবিটটা তাদের কম থাকে। তারা যেহেতু এক্সারসাইজ করে, তাদের যে কার্ডিও সিস্টেম আছে না, বেশ স্ট্রং হয়ে যায়। তাহলে আপনার এক্সারসাইজ করলে কী হবে? কার্ডিও সিস্টেমটা স্ট্রং হবে, আপনার হার্ট ভালো থাকবে। এই কারণেই কিন্তু এক্সারসাইজ করার প্রয়োজন, এই একটাই কারণ, এবং এটা অনেক বড় কারণ। এবার আপনি যদি এক্সারসাইজ না করেন তাহলে এটা কন্ট্রোল হবে না। তাহলে ডেলি বেসিসেতে আপনাকে এক্সারসাইজ করতে হবে, এটা মাথার মধ্যে ঢুকিয়ে নিন। দ্বিতীয় বিষয় হচ্ছে, এর আবার আমি পরবর্তী বিষয়গুলোতে আসবো, আপনারা মনোযোগ দিয়ে শুনুন, ভালো করে শুনুন। আরও একটি বিষয় কি, আমরা অস্থির হয়ে উঠি। আচ্ছা, অস্থিরতাকে নিজেকে প্রশ্ন করুন তো, অস্থির কি আপনি প্রথম হচ্ছেন জীবনে? না। কারেন্ট অফ হয়ে গেলে আমরা অস্থির হই, কোনো জিনিসের লাইনে দাঁড়ালে আমরা অস্থির হই, রোদ উঠলে অস্থির হই, গরম পড়লে অস্থির হই, ঠান্ডা লাগলে অস্থির হই, সমস্ত জিনিসেই আমরা অস্থির হই। এমনকি খেতে বসে যখন খেতে দিতে দেরি হয় তখন আমরা অস্থির হয়ে ফেলি। আপনি ভালো করে চিন্তা করুন, আমি যে বিষয়গুলো বললাম নিশ্চয়ই আপনার সাথে মিলছে। তাহলে আমরা অস্থির অনেক সময় হয়েছি। অস্থিরতা কিন্তু বিশেষ কোনো কিছু না, আপনার জীবনের একটা অভিজ্ঞতা যেটা আপনি আগে করে এসেছেন। সুতরাং অস্থিরতা নিয়ে মাথা ঘামাবেন না। অস্থিরতা হচ্ছে কেবলমাত্র আপনার যে চিন্তাটা আছে সেটাকে আপনি মানে ভুলভালভাবে জাজ করছেন, তার জন্য আপনার একটা ফাইট অ্যান্ড ফ্লাইট মেকানিজম আসছে, মনে হচ্ছে যেন বিপদ এসে গেছে, ব্রেন তার এগেনস্টে কাজ করছে, আপনি অস্থির হয়ে উঠছেন, হার্টবিট বাড়ছে। আমরা দৌড়ই যদি, ছুটি যদি, আমার ব্রেন মনে করে যে আমার ব্রেন প্রয়োজনীয়তা অনুভব করে যে আমার শরীরেতে এনার্জির দরকার, সেই এনার্জি বাড়ায়, হার্ট জোরে পাম্প করে, শ্বাস জোরে নিই, স্বাভাবিক ব্যাপার। আমরা যদি টেনশন করি, আমার ব্রেন ভাবে বিপদ এসে গেছে, আমার হার্টবিট বেড়ে যায়, সেই বিপদের সাথে মোকাবিলা করার জন্য, এবং আমার অক্সিজেন মাত্রা বেশি দরকার লাগে, তখন আমরা শ্বাসও বেশি জন্য নিই। দেখুন, এটা সিম্পল ব্যাপার, আমরা ভাবছি অন্যরকমভাবে, এত গুরুত্ব দেবেন না, একদম নর্মালি নিজের কাজে ব্যস্ত থাকুন এবং এই হার্টবিট কমানোর পেছনে লেগে থাকবেন না। আপনি নিজের কাজ করতে থাকুন, ঠিক মাথা থেকে এটা বেরিয়ে যাবে। এটাকে নিয়ে অত অতিরিক্ত অস্থির হবেন না। আপনি নিজেকে শান্তভাবে বলুন যে ভাই কিছুক্ষণ পরে কমে যাবে, এত অস্থির হয়ে লাভ নেই, এত টেনশন করে লাভ নেই, আমার তো রিপোর্ট সব ঠিকঠাক আছে, বায়োলজিক্যাল কারণগুলো তো সব নর্মাল আছে, তো আমার এত টেনশন করে লাভ কী আছে, আমি তো অযথাই টেনশন করছি। এটা কনসাসলি বলুন। আপনার যে সিদ্ধান্ত নিতে পারছেন না, আচ্ছা অনেকেই আছে সিদ্ধান্ত নিতে পারছে না জীবনেতে, এবং যাদের জন্য করছি তারা বুঝতে পারছে আশা করি ভিডিওটা, এই কথাগুলো তাদের সঙ্গে হয়তো মিল করছে, এবং মূলত বেশ কিছু মানুষের জন্য করছি, যার দুটো সন্তান আছে, বাইক হারিয়ে ফেলেছে, তার তো টেনশান আরও বেশি ভাই, সে বেকার বেকার টেনশান করছে বাড়িতে বসে বসে। তো বিষয়টা সিদ্ধান্তহীনতায় কি ভুগছি? অনেকে ভাবে যে আমি সিদ্ধান্ত নিতে পারি না স্যার, ঠিক করে হচ্ছে না স্যার, বুঝতে পারছি না, কনফিউজ, নার্ভাস। একদম না, এগুলো ভাববেন না, এগুলো আপনি নিজেকে বলছেন, আপনি নিজেকে ট্যাগ দিচ্ছেন, এটা করবেন না। আপনাকে কেউ বলেনি, আপনি যথেষ্ট বুদ্ধিমান, এটাকে বিশ্বাস করান যে না ভাই আমি বুদ্ধিমান, এত ভুলভাল চিন্তা করছি কেন? কনসাসলি বলুন, নিজেকে বারবার ঠিক করুন, তবে তো নতুন অভ্যাস তৈরি হবে। সিদ্ধান্ত নিতে সমস্যা হচ্ছে। আচ্ছা আপনি বলুন তো, জুতো কেনার সময় কোন মানুষটা 10টা জুতো না দেখে কেনে, একটা জুতোই দিল আর কিনে নিল, এমনটা নয়। অর্থাৎ প্রত্যেকটা মানুষই সিদ্ধান্ত নেয়। বিয়ের আগে আমরা সিদ্ধান্ত নিই না কাকে বিয়ে করব, সে ঠিক হবে কিনা, সিদ্ধান্ত নিই। আমরা সিদ্ধান্তহীনতায় ভুগি, তাই জন্য আমাদের ডিসিশান নিতে লেট হয়। একই কথা আমাদের মাথায় ঘুরবে, যে বিষয়টা নিয়ে আমরা সিদ্ধান্ত নেবো সেটার পেছনেতে আমাদের মাথা ঘামাবেই, প্রবলেমটাকে সলভ করার জন্য আমাদের মাথা সেটা চিন্তা করবে, স্বাভাবিক ব্যাপার। আমি কিন্তু স্ক্রিপ্ট ছাড়া বলছি, হ্যাঁ, স্ক্রিপ্ট নেই।
তো যেমন হচ্ছে জামা পরবো, তো কোন জামাটা পরবো, বিয়ে বাড়িতে যাবো, নিশ্চয়ই এটার জায়গায় ওটা পরবো, সিদ্ধান্ত নিই। সিদ্ধান্তহীনতায় সবাই ভোগে, তারপরে সিদ্ধান্ত নিই। একবারে পৃথিবীতে কেউ সিদ্ধান্ত নেয় না। অনেক খাবার আছে, বিয়ে বাড়িতে গেছেন, অনেক খাবার, কোনটা খাবেন, বুফেতে আছে, তো আপনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন। তারপর আপনি সিদ্ধান্ত নেন। ট্রেনে বাসে সিট পেয়েছেন, ফাঁকা জায়গা, কোন সিটে হতে বসবেন, দেখবেন দৌড়দৌড়ি করছেন, সিদ্ধান্তহীনতায় ভুগছে, কোনটাতে হাওয়া পাবো কোনটাতে হাওয়া পাবো না। ব্যবসা যারা করে তারা সিদ্ধান্তহীনতায় ভোগে না, কোন ব্যবসাটা করব। আপনি 10 টাকার ব্যবসা করুন বা 10 লাখ টাকা বা 10 কোটি টাকা বা 10 বিলিয়ন, সিদ্ধান্তহীনতা সবার আছে। বড় বড় সায়েন্টিস্ট কোনো একটা বিষয় করেছে, তারপর মনে হচ্ছে না এটা না ঠিক, এটা করি, আবার ওটা না ঠিক, আর একটা করি। দেখুন সবার মধ্যে কনফিউশন আছে, পৃথিবীতে আপনি একা নয়। তো এইগুলো নিজেকে বলবেন না, এগুলো তো ব্যাডস ম্যানার, তাই না? আমরা নিজেকেই নিজে ভুল শেখাচ্ছি, পৃথিবীর অন্য কাউকে শেখাতে হচ্ছে না, আমি আমাকে শেখাচ্ছি। এগুলো করবেন না। তাহলে কি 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 হলো প্রথম বিষয়টা? প্রথমত আমাদের ভয় লাগবেই, লাগতেই পারে, সেটাকে বোঝান, এটা মিথ্যা ভয়। দ্বিতীয় বিষয় কি, হার্টবিট বাড়বেই ভয় পেলে, আমি ভয় পাচ্ছি তার জন্য বাড়ছে, কনফিউশন হচ্ছে তার জন্য বাড়ছে, হার্টবিট কমানোর চেষ্টা করছি, লক্ষ্য রাখছি তার জন্য বাড়ছে। আমি নিজের কাজে ব্যস্ত হয়ে যাব। প্রথম প্রথম পারবো না, অভ্যাস করব, ধীরে ধীরে হবে, পরিবর্তন তো হবেই, পরিবর্তন হবেই, পৃথিবী পরিবর্তনশীল হবেই হবে পরিবর্তন। সিদ্ধান্ত নেতায় ভুগছি, বিরক্ত হয়ে যাচ্ছি, না, এগুলো এমন কোনো বড় ব্যাপার না, সবার মধ্যে হয়। নিজেকে শান্তভাবে বুঝান, রিল্যাক্সে, কোনো ব্যাপার না। আচ্ছা আমরা কি করতে পারি ভাই? আমরা এক্সারসাইজ করতে পারি, কিন্তু এক্সারসাইজের জন্য তো আমার মন লাগে না, ভালো লাগে না। এক্সারসাইজ আমি দুদিন করি বন্ধ করে দিই, যাবো যাবো ভাবি যাই না। আপনি কিচ্ছু না, আপনি প্রতিদিন ভাবুন যে 15 মিনিট থেকে 20 মিনিট সকালবেলা আমি যোগা স্টার্ট করব। যোগা করুন, প্রাণায়াম করুন, আপনি ডিপ ব্রিথিং করুন, সূর্যবেদী, চন্দ্রবেদী, কপালভাতি, অনুলোম বিলোম, ভস্ত্রিকা, ভ্রামরী, এগুলো আমি আবার পরে একটা একটা করে ভিডিও দিয়ে দেবো, আপনারা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, একটা একটা করে ভিডিও আমি দিয়ে দেবো। এইগুলো করুন। আপনি এত কিছু যদি না করতে পারেন, শুধুমাত্র অনুলোম বিলোম করুন 10 মিনিট 15 মিনিট, আপনি ভ্রামরী করুন 4-5 মিনিট, আপনি ডিপ ব্রিথিং করুন 10 মিনিট, আপনি শ্বাস নেবেন শ্বাস ছাড়বেন, ডিপ ব্রিথিং। আর কি করবেন? আপনি যোগা করুন, পবন মুক্তাসন করুন, গ্যাস অ্যাসিডিটি হবে না। আরও অনেক যোগা আছে, সেগুলো করুন, সেগুলো নিয়ে আবার ভিডিও দেবো। এরপরে কি করবেন? আপনি স্থির করুন যে আমি অন্ততপক্ষে 40 মিনিট না হলেও 20 মিনিট হাঁটবো। আপনি সকালবেলা 20 মিনিট হাঁটতে পারেন, যদি সময় না পান বিকেলবেলা করুন, যোগা করুন, হাঁটুন 20 মিনিট। আপনি স্টার্ট করুন। আপনি ভাবুন যে ঠিক আছে আমি 15 দিন স্টার্ট করব, 15 দিন করুন। 15 দিন করলেই আপনি বুঝতে পারবেন আপনার বডি প্রথম প্রথম অসুবিধা হবে, প্রথম প্রথম ভালো লাগবে না, ভালো না লাগলেও করবেন, ভালো না লাগলেও করতে হবে আপনাকে। আপনি 15 দিন পর আপনার ভালো লাগা শুরু হবে।
আপনি 30 দিন পর এর উপকারিতা পাবেন, আর 3 মাস পর এত উপকারিতা পাবেন যে আপনি অন্য মানুষকে বলবেন যোগা কর, প্রাণায়াম কর, এক্সারসাইজ কর, সকালবেলা হাঁটতে যা, বিকেলবেলা হাঁটতে যা, এতে আপনার শরীর ভালো থাকবে। কিন্তু ধীরে ধীরে করতে হবে, আপনার ভালো লাগবে না। প্রথম কোনো জিনিসই ভালো লাগে না। আপনি ছোট থেকে বা আমি ছোট থেকে পড়তেও ভালোবাসিনি, মেরে ধরে পড়িয়েছে, কিন্তু ওটা আমাদের উপকারে লেগেছে। ঠিক এটাও আপনাকে তো এই বয়সে কেউ মারবে না, তো আপনাকে কিন্তু এটা করতে হবে, আপনাকে যেতে হবে। আর একটা কি, বই পড়ার একটা অভিজ্ঞতা করতে হবে। বই যদি না পড়েন আপনার মস্তিষ্ক নতুন কিছু জানবে না, নতুন কিছু শিখবে না। তাই নতুন কিছু শেখানোর জন্য আপনাকে বই পড়তেই হবে। আপনি ভালো ভালো বই পড়ুন, the power of conscious mind, subconscious mind, the thinking of sorry the atomic habit, time management, অনেক বই আছে, আমি নিচেতে লিস্ট দিয়ে দিয়েছি, সেগুলো দেখুন, কিনুন। কাছাকাছি বাংলা বই আছে প্রচুর, সেগুলো পড়ুন, মোটিভেশনাল ভিডিওগুলো দেখুন, এগুলো আপনার কাজে লাগবে। আপনি অহেতুক বসে বসে ভাবছেন যে কি করব। আর যাদের বসে ব্যবসা, তাদের জন্য এক্সারসাইজ মাস্ট লাগবেই লাগবে। যদি এক্সারসাইজ আজকে না করেন, ভবিষ্যতে করতেই হবে। আপনার যখন একটা বড় কোনো সমস্যা হবে, তখন ডাক্তার যখন বলবে, তখন আপনি দেখবেন দৌড়তে শুরু করেছেন। তার থেকে আগেই করুন না বাবা, কি অসুবিধা আছে? কোনো তো প্রবলেম নেই, আপনাকে কে বারণ করেছে? আমরা অহেতুক চিন্তাগুলোর সঙ্গে জড়িয়ে যাই। দেখুন, যে কোম্পানি ছুঁচ বানাক কি জাহাজ বানাক, আপনি মুদির দোকান চালান বা আপনি বড় কোনো হীরের ব্যবসা করুন, আপনি 4 বছরের বাচ্চাকে জিজ্ঞেস করুন অথবা 40 বছরের মানুষকে জিজ্ঞেস করুন, প্রত্যেকটা মানুষ সিদ্ধান্ত নিতে সময় নেয়। অহেতুক নিজেকে প্লিজ এই ধরনের ট্যাগগুলো দেবেন না। প্রত্যেকটা মানুষ অস্থির হয়, আমিও অস্থির হই, কোনো অসুবিধা নেই। আমাদের মস্তিষ্ক একটা সময় একই চিন্তা করতে পারে, দুটো চিন্তা একসঙ্গে করতে পারে না। আপনার যদি দুই বন্ধু দুদিক থেকে কথা বলে, আপনি একজনকেই শুনতে পাবেন, দুজনকে শুনতে পাবেন না। ঠিক সেইভাবে আমাদের মস্তিষ্ক একটা প্যাটার্ন তৈরি করে ফেলেছে একই চিন্তা করার। তাহলে এই প্যাটার্নটাকে ভাঙতে গেলে প্যাটার্নটা কীভাবে ভাঙবো, কীভাবে ভাঙবো, বন্ধ হচ্ছে না, চিন্তা বন্ধ হচ্ছে না, আমার এই চিন্তাটা আসছে, এটা কি করে বন্ধ করব, না, এইভাবে হবে না। আপনাকে কি করতে হবে, নতুন চিন্তার মধ্যে আবার প্রবেশ করতে হবে, ভালো চিন্তার মধ্যে। তার জন্য বই পড়াটা দরকার। প্রতিদিন 20 মিনিট ভালো লাগুক চাই না ভালো বই পড়ুন। আপনি যখন বই পড়তে শুরু করবেন, 20 মিনিট করে যখন কাটাতে পারবেন এবং 20 ঘন্টা যখন বই পড়া কমপ্লিট হয়ে যাবে, আপনার একটা জানার নেশা তৈরি হবে। আপনি 20 ঘন্টা টার্গেট করুন, আমি বই পড়ব 20 ঘন্টা, 20 মিনিট করে করে পড়ুন, দেখবেন আপনার মস্তিষ্ক নতুন কিছু চিন্তা করতে শুরু করে দিয়েছে। আপনার এই ধরনের চিন্তাগুলো তখন দেখবেন যে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাচ্ছে। রাতে ঘুমানোর আগে ভ্রামরী প্রাণায়াম খুব উপকারী, একটু বই পড়ুন, খুব উপকারী। রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার অন্তত পক্ষে 2 ঘন্টা আগে মোবাইল দেখা বন্ধ করে দিন, বাড়ির মানুষের সঙ্গে কথা বলুন, বাড়ির বাচ্চার সঙ্গে কথা বলুন। আমার ক্ষেত্রে একটা প্রবলেম হয় যে আমি আমার বাচ্চার সঙ্গে সময় দিতে পারি না, যার ফলে আমি এগুলোকে ধীরে ধীরে বন্ধ করছি। হয়তো আমি একটি যোগা প্রাণায়ামের জন্য একটা আলাদা করে একটা অ্যাওয়ারনেসের জায়গা ক্লাস তৈরি করব, তখন আপনারা আরও ভালো করে বিষয়গুলো জানতে পারবেন। তবে মূলত আপনারা যে বিষয়গুলো ফলো করতে পারেন, প্রথমত হচ্ছে যে যার যার সমস্যা আছে ভাই প্লিজ সামনাসামনি দেখাও, একজন সাইকাট্রিককে দেখাও, তিনি যদি মেডিসিন দেয় প্লিজ খাও, খাবো কি খাবো না এত জড়তার মধ্যে যেও না, উনি তোমার ভালোর জন্যই দিচ্ছে, আর কিছুই না। একটা কাউন্সিলিং করান সামনাসামনি। আপনি কাছাকাছি একজন ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করুন। নিজের সমস্যা আমি এটা পারি না পারি না পারি না বলে এটা কি হবে, এটাতে লাভ নেই। আপনাকে শান্ত হতে হবে, আপনাকে সকালবেলা উঠে এক্সারসাইজ করতে হবে, যোগা করতে হবে, প্রাণায়াম করতে হবে, না সময় পেলে বিকেলবেলা করুন। আপনাকে ভালো কিছু বই পড়তে হবে, ভালো কিছু মোটিভেশনাল ভিডিও দেখতে হবে, রোগের ভিডিওগুলো দেখা বন্ধ করতে হবে। এখন যদি ধরুন আমি মুম্বাই যাব, তো মুম্বাই যাওয়ার টিকিট হচ্ছে আমার 25 তারিখ, তো হঠাৎ করে দেখা গেল একটা প্লেন অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার মাথায় অটোমেটিক্যালি কিন্তু চিন্তা আসতেই পারে যে ভাই আমি এরপরে তো যাবো, আমার প্লেনটা অ্যাক্সিডেন্ট হবে না তো, আমার ট্রেনটা অ্যাক্সিডেন্ট হবে না তো। তো এই ধরনের চিন্তা প্রত্যেক মানুষের আসবে। এখন আমাদের জ্বালাতন তৈরি হয় কি, স্যার আমি নেগেটিভ চিন্তা করি, পজিটিভ চিন্তা করতেই পারি না। পজিটিভ চিন্তা কেউ জোর জবরদস্তি করতে পারে না। নেগেটিভ চিন্তার প্যাটার্নটা আপনি তৈরি করেছেন, তার মানে আপনার মধ্যে ক্যাপাসিটি আছে। আবার একটা পজিটিভ চিন্তার প্যাটার্নও তৈরি করতে পারেন, তার জন্য কী করতে হবে, একটু লেগে থাকতে হবে। দেখুন আপনি যদি ভালো কিছু করতে যান আপনাকে সময় দিতে হবে। ছেলে পড়া করে না কিন্তু ভালো রেজাল্টের ফলাফল করে, তা কি করে হয় নাকি? আপনাকে পৃথিবীতে কেউ হেল্প করে দেবে না, আপনি একাই যথেষ্ট। আপনি ভালো আছেন, আপনি অযথাই ভাবছেন আমি খারাপ আছি, একদম নয়। আমাদের থেকে অনেক কঠিন মানুষ আছে, আমাদের থেকে অনেক খারাপ অবস্থায় মানুষ আছে, আমাদের থেকে অনেক জঘন্য অবস্থায় মানে দুর্বিষহ অবস্থায় মানুষ আছে, বিরাট খারাপ অবস্থায় আছে, যারা প্রতিদিন একটা রুটির জন্য ডাস্টবিনেতে গিয়ে মারপিট করছে এমন মানুষ আছে। তাদের জীবনটা কঠিন, আমাদের জীবনটা নয়, তাদের জীবনটা লড়াইয়ের জীবন, তাদের জীবনকে নিজেদেরকে বাঁচিয়ে রাখার লড়াই, সেটা অনেক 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 বেশি কঠিন। আমরা নিজেদেরকে ভালো থাকার লড়াই করছি, আর আপনি ভালো থাকার লড়াইটা করতে পারবেন না। আপনার মাথায় ছাই ভস্ম যা চিন্তা আসছে আপনি ভাবছেন সেটাই ঘটবে। কেন ঘটবে, কী জন্য ঘটবে, প্রশ্ন করুন। যে চিন্তাটা আসছে সে কী ক্ষতি করেছে? কোনো ক্ষতি করেনি, কেন তাকে তাড়াবো না, দরকার নেই তাড়ানোর। একটা পাগল রাস্তায় দাঁড়িয়ে আছে, সে আপনাকে গালি দিচ্ছে, আপনি যদি তার সঙ্গে ঝগড়া করতে যান আরও ঝগড়া বেড়ে যাবে। আপনি তাকে অ্যাভয়েড করুন না, আস্তে আস্তে দেখবেন অ্যাভয়েড করার টেন্ডেন্সি তৈরি হবে, ধীরে ধীরে তৈরি হবে, একবারে তৈরি হবে না। তার জন্য আপনাকে ছোট ছোট সময় দিতে হবে। আপনি আপনার জীবনের ছোট ছোট সাকসেসগুলোকে দেখুন, যেগুলো আমি করেছি, ইয়েস আমি পারি, সম্ভব, আমি হাসতে পারি। প্রত্যেক দিনকে আপনার ভালো লাগুক চাই না লাগুক, ভালো লাগুক চাই না লাগুক, 15 মিনিট লোককে হাসাবেন এবং নিজে হো হো করে হাসবেন পাগলের মতো, তাতে কিচ্ছু যায় আসে না। আপনি ভালো থাকবেন, আনন্দ থাকবেন। দেখুন এখানে বিষয়টা হচ্ছে মনের স্বাধীনতা আছে, যে কোনো বিষয় নিয়ে চিন্তা করা, বাজে খারাপ ভুল ঠিক একই চিন্তা বারবার করা সব করতে পারে। কিন্তু আমার যেটা প্রয়োজনীয় নয়, যেটা মিথ্যা, থাক, আমি অন্য কাজ করি। আমার বাড়িতে লোকজন আছে তার সঙ্গে কথা বলি, আমি দরকার লাগলে বন্ধুদের সঙ্গে কথা বলি, হেঁটে আসি, ঘুরে আসি, একটা গান শুনি, একটা ভালো সিনেমা দেখি, I can do that. কিন্তু 4 ঘন্টা 6 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা ধরে মোবাইল দেখছেন, that is not good.
তাহলে বসে থাকা যাবে না, আপনাকে এগোতে হবে, বেরোতে হবে, কাজ করতে হবে, নিজের কাজের মধ্যে ব্যস্ত করতে থাকতে হবে। আপনাকে অজুহাত দিলে হবে না যে আমি এটা পারছি না, এটা হচ্ছে না। না, আমি ভালো আছি রে ভাই, অন্য হাজার হাজার মানুষের থেকে আমি ভালো আছি। আপনার মাথায় যে চিন্তাটা আসছে সেটাই বাস্তব, আপনি এটা মেনে নিয়েছেন। এটা বাস্তব নয়, এটা আপনিও জানেন এটা বাস্তব নয়। আপনি যখন বুঝতে পারছেন এটা ঠিক নয়, এটা মিথ্যা, তার আবার দরকার নেই, সে নিজে থেকে চলে যাবে। কোনো জিনিস পৃথিবীতে কিন্তু স্থায়ী নয়। তাই আপনি যেটাকে সমস্যা বলছেন সেটাও স্থায়ী নয়, সেটাও অস্থায়ী। তো যে সমস্যাটা অস্থায়ী সেটা আবার সমস্যা কি? চলে যাবে, সময়ের সাথে সাথে চলে যাবে। হ্যাঁ, আমরা যখন সমস্যায় পড়ি আমরা অস্থির হয়ে যাই, পৃথিবীর প্রত্যেকটা মানুষ হয়, এমনকি সর্দি হলেও আমরা অস্থির হয়ে যাই। আমার তো মাঝে মাঝে সর্দি কাশি জ্বর হয়, অ্যালার্জেটিক প্রবলেম আছে, কি আর করা যাবে, হবে, হয় হয়, আবার ঠিক হয়ে যায়। তো আমাদের মস্তিষ্ক বিভিন্ন রকম জিনিস চিন্তা করবে, কিন্তু আমরা ভুলভাবে চিন্তা করবো না। আমরা বুক ধড়পড় কমছে না কেন তার নিয়ে মানে কি বলি আরও বেশি টেনশন করছি। আরে বুক ধড়পড় নয় এটা, আমি লক্ষ্য রাখছি এবং আমি তাকে কমানোর চেষ্টা করছি। বোকা আমি, তাকে ছেড়ে দেবো, সে নিজের জায়গায় চলে আসবে। আমি এক্সারসাইজ করবো, সে আস্তে আস্তে ঠিক জায়গায় চলে আসবে। এর থেকে বেশি কিছু নয়। ডাক্তারবাবু যদি মেডিসিন দেয় সেগুলো খাবো। এত টেনশান করছি কেন? ছোট ছোট টেনশানকে এত বাড়িয়ে দিচ্ছি কেন? বাড়াবো কি জন্য বাড়াবো? এরা তো আমার ক্ষতি করছে না। আমার চিন্তাতে যদি ক্ষতি হয়ে যায়, হার্ট অ্যাটাকের গল্প শুনে আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে, তাহলে তো লটারি পাওয়ার গল্প শুনলেও আমার লটারি পেতে পারি, নেতা হওয়ার গল্প শুনলেও নেতা হতে পারি, কোটিপতি হওয়ার গল্প শুনলেও কোটিপতি হতে পারি। তেমনটা নয়। আপনাকে বাস্তবে বুঝতে হবে। আপনার প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, জল তেষ্টা মানে গলা ফেটে যাচ্ছে জল তেষ্টায়, তো আপনাকে জল দেওয়া হলো না, বলা হলো জলের গল্প, আপনার জল তেষ্টা মিটে যাবে। একই জিনিস কি দুটো আপনি মিলিয়ে ফেলছেন। একটি ছেলে আমার কাছে বহুদিন আগে এসেছিল এবং সে বলছে, স্যার আমার প্রচণ্ড ভয় লাগছে, আমি কিছুদিনের মধ্যে মারা যাবো। কেন মারা যাবি রে? তার কারণ সে একটা গল্প শুনেছিল। কি গল্প? যে নীল কালারের মাছি যদি গায়ে এসে বসে তাহলে মানুষ মারা যায়। আমি জানি না কোথা থেকে শুনেছিল। তো এখন সে বলছে যে আমি মারা যাবো কারণ স্যার আমার গায়ে নীল কালারের একটি মাছি এসে বসেছে। বাবা কতদিন আগে, কবে বসেছে, কতদিন আগে বসেছে? বলছে স্যার 2 বছর। 2 বছর আগে নীল কালারের একটা মাছি এসে বসেছে আর তার জন্য সে মারা যাবে। কত বোকার মতো চিন্তা না? কিন্তু সেই চিন্তাটাকে বাস্তব ভাবছে। আমি কেবলমাত্র সিদ্ধান্ত নিতে পারি না, অন্য লোক আমার ব্যাপারে কি বলবে, অন্য লোক আমার ব্যাপারে কি ভাবছে, অন্য লোক কি বলেছে কোনো কথা? না, কিচ্ছু বলেনি। আপনি অন্য লোকের মনটা জানলেন কি করে? অন্য লোক যে আপনার ব্যাপারে এতে ভাবছে বা ভাববে আপনি জানলেন কি করে? নিজেকে প্রশ্ন করুন যে ভাই আমি জানতে পারছি কি করে ওই লোকটা আমার ব্যাপারে কি ভাবছে? ওই লোকটা তো ভাবতে পারে যে আজকে বউয়ের সঙ্গে ঝগড়া হয়েছে, বউ আজকে খুব দাঁত খিটখিট করেছে, বাড়িতে গেলে কোনো একটা জিনিস নিয়ে যেতে বলেছে ভুলে গেছি, আমার বাড়িতে গেলে আবার ঝাড় দেবে, সেটাও তো হতে পারে। আপনি কি করে জানলেন যে আপনার ব্যাপারেই কথা বলবে? আপনি ঘুমানোর সময় আপনার মাথায় 10টা চিন্তা আসছে, 1000টা চিন্তা আসছে, কিন্তু আপনি তার বিষয়ে কোনো স্টেপ নিচ্ছেন না। আপনি একটা ভালো বই পড়ুন, সেই বইটা ভালো না লাগলে 20 মিনিট পড়ুন। আপনি কি পড়লেন রাতে রাতে চিন্তা করতে করতে শুনুন, আজকে আমি এটা জানলাম, আজকে এটা শিখলাম, আজকে এটা বুঝলাম।
আপনার প্রথম দিনকে কোনো রকম আপনি উপকার পাবেন না, যখনই 10 দিন হয়ে যাবে না, যখনই আপনার নলেজ বেড়ে যাবে না, তখন আপনার ব্রেন কাজ করবে, নতুন কাজ। আর যেটা হবে কালকে হবে, কালকের জিনিসটা কালকে ভাববো, আজকে ভেবে আমি কি করব? সময় আমার কাছে আছে, সময়ের সাথে সাথে আমি ডেভেলপ করব। আজকে আমার বয়স যদি 20 বছর, 22 বছর, 23 বছর থাকে, আমি কেন এত অস্থির হচ্ছি? ঠিক আছে, আমি জানবো, শিখবো, নিজেকে সময় দেবো, 6 মাস, 1 বছর, 2 বছর, তারপরে গিয়ে আমি সেই জায়গায় দাঁড়াবো। শ্রীকান্ত বলে একটি মুভি আছে, দেখবেন, আমাদের ইন্ডিয়ান ছেলে, সে তার চোখ দুটো অন্ধ। শ্রীকান্ত বলে মুভিটা বেরিয়েছিল, ওটা দেখবেন, যে চোখ দুটো সে দেখতে পারে না, কিন্তু মানসিক জোর কি, সে বলছে যে আমি পালাবো কোথায়, পালাবার তো আমার উপায় নেই, আমি যেখানে পালাবো সেখানে আমাকে লোকে ধরে ফেলবে, আমি শুধু লড়াই করতে পারি। ঠিক তাই সে যদি চোখ না থাকা অবস্থায় লড়াই করতে পারে, আমরা পারবো না কেন? অবশ্যই পারবো। কত আর্মি দেশের জন্য হাত কেটে যায়, পা কেটে যায়, কি কঠিন। আমার এক নিজের ভাই আছে, যাই হোক সে বিষয়টা বলছি না। তো সেই অবস্থাতে তারা বলে আরে তাতে কি আছে, একটা পা লেগেছে, কেটেছে। আমি একটা ইন্টারভিউ দেখেছিলাম এক আর্মি, বলছে আরে একটা পা কেটে গেছে আমার দেশের জন্য, অসুবিধা কি আছে, আর একটা পা তো আছে, এতেই চলে যাবো। তো থিঙ্ক that, say accept করে নিচ্ছে, আপনি চিন্তাটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে, ভাই আমার চিন্তা আসবে 10টা, তাতে কি হয়েছে, আমার একটু মন খারাপ থাকবে, তাতে কি হয়েছে, আমার একটু মুড অফ থাকবে, আমার একটু অস্থির লাগবে, তাতে কি হয়েছে, লাগুক, আমি আর লোকের সাথে মিশবো, আরও কথা বলবো, আরও বেশি মানুষের সাথে হাসবো, that's all. আপনি যে সমস্যাটাতে ভুগছেন, আপনি কল্পনা করুন আপনাকে যদি অন্য কেউ এসে সেই সমস্যার কথা বলে, তাহলে আপনি তাকে কি বলবেন? যে ধুর, পাত্তা দিস না, লোকের সঙ্গে মেশ হাসি খেয়াল কোনো ব্যাপার নাই সব। তো আপনিও নিজেকেই কথা বলুন। আবারও আপনাদের কাছে অনুরোধ করছি, বর্তমানে আমি কিন্তু কাউন্সিলিং করি না, তাই আপনারা আমাকে অনুরোধ করবেন না, আপনারা আপনাদের কাছাকাছি প্লিজ দেখান। এবং আজকে 13 তারিখ, তো আজকে আমি খুব ব্যস্ত থাকবো, কাউকে কোনো মেসেজের উত্তর দিতে পারবো না, প্লিজ আমাকে কেউ মেসেজ করবেন না, এটা আমার অনুরোধ। আজকে 13ই এপ্রিল 2025, আমি কাউকে মেসেজের উত্তর দিতে পারবো না, এটা আপনাদের কাছে অনুরোধ, প্লিজ আপনারা কেউ মেসেজ করবেন না। ধন্যবাদ, thank you.